আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে নতুন একটা সাইট শেয়ার করবো আপনাদের মাঝে। সাইটটার নাম হলো আপনার WBG, মানে world group trade, WBG সংক্ষিপ্ত করে সাইটটার নাম রাখা হয়েছে। তো এই সাইটের মধ্যে আপনারা কীভাবে income করতে পারবেন আর এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ ডিটেলস প্রসেস আমি বুঝিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল এখানে দেখা যায় যে প্রোডাক্টসগুলো এখানে কী কী আছে। এখানে আপনি মিনিমাম ডিপোজিট পাঁচশো টাকা, পাঁচশো টাকা এখানে ডিপোজিট করলে এখানে আপনাদের পার ডে income থাকবে পঞ্চাশ টাকা করে। তারপর এইগুলো ডিপোজিট কীভাবে করবেন তো সব কিছুই দেখিয়ে দেবো। আর এখানে বারোশো আশি টাকা ডিপোজিটের মাধ্যমে থাকবে একশো টাকা পার ডে income. আর এখানে রেজিস্ট্রেশন প্রসেসটা আমি দেখিয়ে দিই। তো রেজিস্ট্রেশন করতে হলে ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ট্যাপ করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে আপনারা একটা লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কের উপর ট্যাপ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। উপরে আপনাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, আমি সিলেক্ট করা আছে অলরেডি। তারপর এখানে জিরো ছাড়া বাকি নাম্বারটা বসিয়ে দেবেন। তো বসানোর পর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, ছয় সংখ্যার বা আট সংখ্যার পাসওয়ার্ড, তারপর উইথড্র পাসওয়ার্ড দিয়ে দেবেন, সংখ্যা ছয়টা সংখ্যা বা আটটা সংখ্যা উইথড্র পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে ইনভিটেশন কোড যেটা থাকবে এটা ঠিক থাকবে, নিচে আপনাদের মেলটা বসিয়ে সাবমিট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টে গিয়ে বাকি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। তো মাইয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপসটা ডাউনলোড করলে আপনাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। তো এখানে ডিপোজিট হলো সবচেয়ে মেইন বিষয়টা। এখানে ডিপোজিটটা কীভাবে করবেন, রিচার্জে ক্লিক করবেন, তারপর এখানে তিনশো যদি ডিপোজিট করছেন তিনশোতে ক্লিক করবেন, আটশো করতে চাইলে আটশোতে ক্লিক করবেন। তো আমি তিনশো আটশোটা দেখিয়ে দিই, সাবমিটে ক্লিক করলাম। দেন এখানে ইউএসডিটি ট্রান্সফার বা অনলাইন ব্যাংক। তো আপনারা ইউএসডিটি ট্রান্সফার মানে বাইন্যান্স বা ট্রাস্ট থেকে ডিপোজিট করতে পারবেন। ইউএসডিটি ট্রান্সফারে ক্লিক করি, দেন এখান থেকে দেখেন যে আটশো রিচার্জের জন্য ওরা আট ডলার চার্জ করতেছে, মানে আট ডলার যখন এখানে বাইন্যান্স বা ট্রাস্ট থেকে পাঠাবেন তখন আপনাদের অ্যাকাউন্টে আটশো টাকা ডিপোজিট হবে, মানে আটশো রুপি ডিপোজিট হবে ইন্ডিয়ান রুপিতে, ঠিক আছে। তো এটা কিন্তু বাইরের দেশের সাইট, সো সাইটটা খুবই স্ট্রং, লং লাস্টিং পর্যন্ত আর্নিং করতে পারবেন আপনারা। তো এখানে কি করবেন, যখন আপনারা এই যে এই অ্যাড্রেসে ডলারটা পাঠাবেন বাইন্যান্স থেকে, পাঠানোর পর যে একটা অর্ডার আইডি আছে, অর্ডার আইডি নাম্বার থাকে বাইন্যান্স বা ট্রাস্ট থেকে যেখান থেকে পাঠান একটা অর্ডার নাম্বার থাকে, সেই অর্ডার নাম্বারটা এই যে এই ঘরে বসিয়ে দেবেন। বসানোর পর সাবমিটে ক্লিক করবেন, আপনাদের অটোমেটিকলি টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এটা হলো আপনাদের ডিপোজিট সিস্টেম। আর উইথড্র সিস্টেম এটা একদম ইজি। উইথড্রতে ক্লিক করলাম, উইথড্রতে ক্লিক করার পর আপনাদের এমন এটা বসাবেন, ব্যাংক কার্ডটা সিলেক্ট করবেন, তারপর আমি এখানে কার্ড ব্যাংক সিলেক্ট করে দিলাম। দেন এখানে ব্যাংকটা সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু ইন্ডিয়ান রকমের সব ধরনের ব্যাংক রয়েছে। তো যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলাদেশি ব্যাংক প্রয়োজন, তো তার জন্য আমরা ইউএসডিটিতেই করবো block chain. So block chain T R C twenty একটাই দেওয়া আছে। তো তারপর এখানে আপনাদের বাইন্যান্সে টিআরসি টোয়েন্টি বা ট্রাস্ট ওয়ালেটের টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। কিন্তু দেখেন সবকিছু বসানো শেষ। তারপর আমি সাবমিট করে দিলাম। দেওয়ার পর এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে, উইথড্র পাসওয়ার্ডটা।
তো গাইস, উইথড্র পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আমার অপারেশন সাকসেসফুল, মানে সাকসেসফুল হয়ে গেছে, এখানে ওয়ালেট বসানো হয়ে গেছে। তো জাস্ট এটা হলো ডিপোজিট আর উইথড্র প্রসেস। তো এখানে আমি যদি উইথড্রতে ক্লিক করি তাহলে কিন্তু একদম ইজিভাবে জাস্ট অ্যামাউন্টটা বসাবো আর উইথড্রতে ক্লিক করবো, সাবমিটে ক্লিক করবো, ব্যাস আমার উইথড্র হয়ে যাবে। তো এখানে উইথড্র টাইম খুবই অল্প সময় ওরা উইথড্রটা দিয়ে দেয়। তো যারা কাজ করতে চান শুরু থেকে ডিপোজিট করে কাজ করুন। আর এখানে প্রোডাক্টগুলো তো দেখতেই পাচ্ছেন একদম ইজিভাবে দেওয়া আছে। পাঁচশো টাকা ডিপোজিট করলে এখানে পঞ্চাশ টাকা ডেলি income, এরকম সিস্টেম। আর এটা রিসাইকেল থাকবে টোয়েন্টি ডেজ, ঠিক আছে। আর এখানে ভিআইপি ওয়েলফেয়ার প্ল্যান আছে, এখানে তিনশো টাকা ডিপোজিট করলে তিনশো একদিন income থাকবে তিনশো ষাট টাকা। আর এখানে লিটার বেনিফিট আছে, লিটার বেনিফিটের এখানে পাঁচশো ডিপোজিট করলে থাকবে তিরিশ দিন রিসাইকেল মেয়াদ পঁচিশ টাকা পার ডে। তো এখানে তিন রকমের কিন্তু প্যাকেজ দেওয়া আছে, ঠিক আছে। তো যারা এগুলো নিয়ে কাজ করতে চান তো তারা কাজ করতে পারেন। আপনার তিনটা এর থেকে যে কোনো সবটি ফার্স্টে ফার্স্টে যে একটা করে প্ল্যান দেওয়া আছে সবগুলো ফার্স্টের একটা করে প্ল্যান আপনারা নিয়ে কাজ করতে পারেন। এখানে কাজ করতে চান তারা এই সবগুলোর প্রথম যে প্যাকেজগুলো আছে, ধরেন এখান থেকে পাঁচশো টাকার প্যাকেজ, এখান থেকে উপরে তিনশো টাকার প্যাকেজ, আবার এখান থেকে উপরে পাঁচশো টাকার প্যাকেজ, এইভাবে নিয়ে কাজ করতে পারেন। তাহলে আপনাদের income টা খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনাদের আসল টাকাটা উঠে যাবে। তো জাস্ট এটাই ছিল প্রসেস, এর বাইরে আর কোনো প্রসেস নেই। প্রতিদিন সাইন ইন বোনাস এখান থেকে ক্লো করবেন। তো এখানে দেখেন প্রতিদিন সাইন ইন বোনাস দেবে এখানে, তো সাইন ইন সাকসেসফুল। তো জাস্ট এগুলো এভাবে কালেক্ট করে নেবেন, এখানে আর বাইরে কিছু নেই। আর যারা রেফার করে আর্ন করতে চান টিম মেক করে, তারা অবশ্যই শেয়ারে ক্লিক করে এখান থেকে আপনাদের রেফার কোডটা কপি করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন। জাস্ট এই ছিল ভিডিও, বোঝানোর মতো আর কিছু নেই এখানে। তো যাদের যারা কাজ করতে চান তারা অবশ্যই কাজ করতে পারেন। আর ভিডিও লিঙ্ক কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেল সবাই জয়েন হয়ে যাবেন, নিত্য নতুন আপডেট সেখানে দেওয়া হয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।